নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। বর্তমান অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে নতুন আলু উঠতে শুরু করেছে। অপরদিকে বর্ডারগুলি এখনও পর্যন্ত রাজ্য সরকার বন্ধ রেখেছে, যে কারণে নতুন আলুর দাম সেভাবে বাড়ছে না বলে চাষি ভাইরা জানাচ্ছেন। এছাড়াও চাষি ভাইরা আরও জানাচ্ছেন, বর্ডারগুলি বন্ধ থাকার কারণে এখনও পর্যন্ত হিমঘরে প্রচুর পরিমাণে আলু মজুত রয়েছে, যে কারণে প্রতিনিয়ত কিন্তু আলুর দাম তলানিতে ঠেকছে এবং সংকটের মধ্যে রয়েছে আলু চাষি ভাইরা। এভাবে প্রতিদিনই আলুর দাম যদি কমতে থাকে তাহলে আলু চাষের যে খরচ, সেই খরচটুকু কিভাবে তুলবেন আলু চাষি ভাইরা, সে নিয়ে চরম সংকটের মধ্যে রয়েছে। পাশাপাশি রাজ্য সরকার যখন আলুর দাম বেড়ে যায়, বাজারগুলিতে আলুর দাম নিয়ন্ত্রণ করতে উঠে পড়ে লাগেন। বর্তমানে রাজ্য সরকারের কাছে চাষি ভাইদের একটাই দাবি, আলুর সর্বনিম্ন সহায়ক মূল্য তারা দাবি করছেন। আগামী দিনে আলুর ভবিষ্যৎ এবং কথা মাথায় রেখে, না হলে আগামী দিনে সম্পূর্ণরূপে আলু শিল্প বিপন্ন হয়ে যাবে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন এবং পুরনো আলুর দাম কী চলছে তা তুলে ধরতে চলেছি আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। আপনার একটি সাবস্ক্রাইব প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে উৎসাহিত ও অনুপ্রাণিত করবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম অনেক কম লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান অবস্থায় আলুর চাহিদা প্রতিদিনই কিন্তু কমে যাচ্ছে, যে কারণে আলুর দাম কিন্তু তলানিতে ঠেকছে। এমতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার কোতুলপুর সংলগ্ন সামরঘাট এবং কোতুলপুর সংলগ্ন এলাকাতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 থেকে 610 টাকা। জয়পুরে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 560 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 থেকে 610 টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 550 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। বীরভূম জেলার নলহাটিতে আজ নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 500 টাকা থেকে 510 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 600 টাকা। মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে নতুন আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 480 টাকা থেকে 500 টাকা, যেখানে রেডির দাম চলছে 550 টাকা পয়েন্ট লোড হিসাবে। বীরভূম জেলার ইলামবাজার সংলগ্ন জয়দেব এবং নারায়ণপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 550 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 600 টাকা। সোনামুখীতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 530 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 580 টাকা। বর্ধমান জেলার মশাগ্রামে নতুন পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 575 টাকা থেকে 590 টাকা, রেডির দাম লক্ষ্য করা আছে 650 টাকা পয়েন্ট লোড হিসাবে। ঘুষকোড়াতে আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 575 টাকা, রেডির দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 625 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম প্রতিনিয়ত কম লক্ষ্য করা যাচ্ছে। মালদায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 625 টাকা থেকে 650 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 700 টাকা। গতকালকের তুলনায় আজ আলুর দাম কমেছে 50 থেকে 75 টাকা পর্যন্ত। ফালাকাটায় আজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। ধূপগুড়িতে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 500 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 550 টাকা। দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে পুরনো আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা সংলগ্ন ইউনিটগুলিতে আজ বন্ডের দাম চলছে জ্যোতি আলু হিসাবে 400 থেকে 450 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 675 টাকা গড় কোয়ালিটি হিসাবে। তারকেশ্বর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 500 থেকে 525 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 1000 টাকা থেকে 1025 টাকা। বিষ্ণুপুর ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে আজ 400 টাকা থেকে 425 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা। এমতো অবস্থায় উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে প্রতিনিয়ত আলুর দাম কমছে। পাঁশকুড়াতে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 থেকে 410 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 625 টাকা থেকে 650 টাকা গড় কোয়ালিটি হিসাবে। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 থেকে 500 টাকা, যেখানে পয়েন্ট লোড বা রেডির দাম চলছে ডালা কোয়ালিটি হিসাবে 950 টাকা থেকে 1050 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে পুরনো এবং নতুন হিসাবে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।